বিএনপির চোখে বি'ত'র্কি'ত উপদেষ্টা কারা? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বেশ কিছুদিন ধরে সরকারের কয়েকজন উপদেষ্টার ভূমিকা ও কর্মকাণ্ড নিয়ে কানাঘুষা চলছিল। এবার সেই গুঞ্জন রূপ নিয়েছে প্রকাশ্য অভিযোগে। বিশেষ করে বিএনপি ও জামায়াতে ইসলামী নির্দিষ্ট কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে, যার ফলে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সূত্রের খবর অনুযায়ী, সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিএনপির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল সরাসরি তাদের অসন্তোষের কথা জানায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলটি কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলে তাদের অপসারণের দাবি জানায়। এই বৈঠকের পর থেকেই বিষয়টি নিয়ে আলোচনা চুঙ্গে ওঠে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বাংলা বিএনপির একাধিক নেতার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, দলটির আপত্তির তালিকার শীর্ষে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফজলুল কবির খান। বিএনপির অভিযোগ, প্রশাসনের রদবদল ও পদায়নের জন্য গঠিত জনপ্রশাসন সংক্রান্ত ক্যাবিনেট কমিটিতে তার উপস্থিতি সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। তাদের দাবি, এই কমিটির মাধ্যমে প্রশাসনে জামায়াতে ইসলামীপন্থী কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ পদে বসানো হচ্ছে। শুধু ফজলুল কবির খান নন, একই কমিটির সদস্য ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের বিরুদ্ধেও পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে বিএনপি। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ আনা হয়েছে। বিতর্ক থেকে বাদ যাননি ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করা উপদেষ্টারাও। সরকারে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সাজিব ভুইয়ার রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়েও প্রশ্ন তুলেছে বিএনপি। তাদের দাবি, এদের পূর্বের রাজনৈতিক কার্যক্রম সরকারের নিরপেক্ষ ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বিএনপি ও জামায়াতের মূল অভিযোগ, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। কিন্তু প্রশাসনে যদি নির্দিষ্ট দলের অনুগত কর্মকর্তাদের পদায়ন করা হয়, তাহলে সেই নিরপেক্ষতা শুরুতেই প্রশ্নবিদ্ধ হবে। তাদের মতে, জনপ্রশাসন ও পুলিশের রদবদলের ক্ষেত্রে গঠিত ক্যাবিনেট কমিটির কয়েকজন সদস্যের অতীত কর্মকাণ্ডই প্রমাণ করে তারা এক ধরনের পক্ষপাতমূলক ভূমিকা রাখছেন, যা আসন্ন নির্বাচনের জন্য অশনি সংকেত। এই পরিস্থিতিকে অনেকেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন। নিরপেক্ষতার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় আসা একটি সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় সাধারণ মানুষের মধ্যেও হতাশা ও উদ্বেগ দেখা দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ এ প্রসঙ্গে বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার একটি তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে, এটাই জাতির প্রত্যাশা। এর প্রধান কাজ হবে নির্বাচন আয়োজন করা। দৈনন্দিন রুটিন কাজের বাইরে কোনো বড় নীতিগত সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। সরকারের প্রতিটি পদক্ষেপে চরম নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। অন্যদিকে উপদেষ্টা ফজলুল কবির খান এই বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যেহেতু দেশের প্রায় সব বড় রাজনৈতিক দলই সরকারের বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ তুলছে, তার মানে হল সরকার কোনো এক পক্ষের দিকে ঝুঁকে নেই, বরং সেটাই প্রমাণ করে আমরা সঠিক ও নিরপেক্ষ পথে এগোচ্ছি।
তবে তার এই যুক্তি মানতে নারাজ বিএনপি ও সমমনা দলগুলো। তাদের স্পষ্ট দাবি, যেসব উপদেষ্টাদের নিয়ে বিতর্ক উঠেছে, সরকারের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে তাদের দ্রুত অপসারণ করতে হবে। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ওঠা এই বিতর্ক শেষ পর্যন্ত দেশের রাজনীতিকে কোন দিকে নিয়ে যায়, এখন সেটিই দেখার বিষয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের আপডেট টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।